মাত্র 5 টাকা সুজি দিয়ে ঝটপট এভাবে এই ভাজা মিষ্টিটা বানিয়ে দেখুন। মিষ্টি এত সুন্দর হবে দেখে মন ভরে যাবে। আর এইভাবে মিষ্টি তৈরি করলে দেখবেন বাড়ির সবাই রোজ বানানোর আবদার করবে। খেতে এতটা ভালো লাগবে, একদম ভিন্ন স্বাদের মুখে লেগে থাকার মতন একটা ভাজা মিষ্টি। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে মিষ্টি বানালে দেখবেন একটা খেলে আরও একটা খাওয়ার ইচ্ছে থাকবে, এতটা ভালো লাগে এই মিষ্টিটা খেতে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সুজির ভাজা মিষ্টি। একদম নরম তুলতুলে মুখে লেগে থাকার মতন একটা মিষ্টি বলতে পারেন। মাত্র 5 টাকা সুজি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল।
জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ নিয়েছি ঘি, ঘিটাও দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে জলটা একটু ফুটিয়ে নেব।
আর জলটা আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ নিয়েছি। যদি হাতের কাছে মেজারমেন্ট কাপ না থাকে, যে কোনো একটা মিডিয়াম সাইজের বাটি মেপে নেবেন। অবশ্যই কিন্তু মাপটা ঠিক রাখতে হবে।
জলটা এখানে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 10 টাকার 1 প্যাকেট গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি সুজি। 1 কাপ জলের জন্য হাফ কাপ সুজি নিতে হবে। অবশ্যই কিন্তু মাপটা ঠিক রাখতে হবে, জলের মাপটা বুঝে কিন্তু সুজি দিতে হবে।
যতটা
জল হবে ঠিক তার অর্ধেক দিতে হবে সুজি। ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নেবো। আর গ্যাসের আঁচটা এখন একদম হালকা রেখে দেবো। আর সুজিটা নাড়াচাড়া করতে করতে দেখবেন একটা ডোয়ের মতন হয়ে আসবে। তো এখানে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে নেড়ে চেড়েই দেখুন একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটাও হতে একদমই সময় লাগবে না, দেখবেন অল্প সময়ের মধ্যে ডোটা রেডি হয়ে যাবে। আর এই ডোটা বানানোর সময় গ্যাসের আঁচ কিন্তু খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, একদমই হালকা রেখে দিতে হবে। এবারে আমি এই সুজির ডোটা নামিয়ে নেব।
এবারে একটা থালার মধ্যে নামিয়ে নেব আর একদম হালকা করে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা নয়, যাতে করে হাত দিয়ে ধরে মাখা যায়। ঠিক এরকম আমি ঠান্ডা করে নেব। আর এই সুজির ডোটা তৈরি করতে আমি 100 গ্রাম সুজি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো বেশি সুজি দিয়েও তৈরি করতে পারেন।
তো এখানে সুজির ডোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি কিন্তু ঠান্ডা নয়, এখনো হালকা কুসুম গরম রয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবারে ঘিটা দিয়ে ভালো করে মসৃণ করে ডোটা মেখে নেব। যতটা ভালো করে সম্ভব এখানে মেখে নিতে হবে।
আর এখানে এই ডোটা যত ভালো করে মাখা হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো নরম তুলতুলে হবে।
তো এখানে আমি খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়েছি, দেখুন। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। তো খুব বেশি একটা নিয়ে নি, অল্প করে নিয়েছি। মিষ্টিগুলো খুব বেশি একটা বড় করব না, কারণ ভাজার পরে রসে দেওয়ার পরে আরেকটু বড় হবে। দু হাতের মধ্যে নিয়ে প্রথমে একটু গোল করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে গোল করে নিয়েছি। এবারে একটু মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। পছন্দ মতন শেপ দিয়ে কিন্তু মিষ্টিগুলো তৈরি করতে পারবেন। তো এই দেখুন, এখানে আমি একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আজকের মিষ্টিগুলো এভাবে করে রেডি করব। তো দেখুন, আরো একটা মিষ্টি রেডি করে নিয়েছি।
তো বাদ বাকি সব মিষ্টিগুলো আমি একইভাবে রেডি করে নেব।
তো এখানে দেখুন, সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। আর এই দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে।
মিষ্টিগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল আমি একটু ভালো করে গরম করে নেব।
তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দেব।
সবগুলো মিষ্টি আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। প্রথম অবস্থাতে নাড়াচাড়া যাবে না, এইভাবে করে কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে দেবেন। আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, হালকা আঁচে মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে।
তো এই দেখুন, মিষ্টির মধ্যে হালকা একটা কালার এসে গেছে। আর একটুখানি আমি লাল করে মিষ্টিগুলো ভেজে নেব। তো এখানে খুব ভালোভাবে মিষ্টিগুলো আরেকটু লালচে করে ভেজে নিয়েছি, এই দেখুন। এবারে তেল ছড়িয়ে তুলে নেব।
তো সব মিষ্টিগুলো আমি ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে মিষ্টির জন্য আমি একটা চিনির রস রেডি করে নেব। তো একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। হাফ কাপ সুজির জন্য 1 কাপ চিনি নিতে হবে। আর 1 কাপ দিয়ে দিচ্ছি জল। ভালো করে নেড়ে চেড়ে চিনিটা একটু গলিয়ে নেব। আর খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দেব। আর এখানে চিনির রসটা খুব বেশি একটা ঘন করতে হবে না, শুধুমাত্র চিনি গলে গেলেই হয়ে যাবে। তো এখানে চিনিগুলো খুব ভালোভাবে গলিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চিনির রসটা রেডি। এবারে গরম গরম চিনির রসের মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব মিষ্টিগুলো দিয়ে। তো এই দেখুন, একবারের মতন আমি মিষ্টিগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য।
15 থেকে 20 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন চিনি রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর মিষ্টিগুলো নরম তুলতুলে হয়ে গেছে। চাইলে আরও বেশি সময় ধরে আপনারা এভাবে চিনি রসের মধ্যে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে মিষ্টিগুলো আরও নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তুলে সাজিয়ে নিয়ে ওপরে একটু চিনির রসও দিয়ে দিলাম। রেডি হয়ে গেল ভীষণ মজার মুখে লেগে থাকার মতন ভাজা মিষ্টি। একদম ভিন্ন স্বাদের একটা মিষ্টি, ভেতরে থাকবে একদমই নরম তুলতুলে।
সামান্য
একটু সুজি দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেও ভীষণ সহজভাবে বানিয়ে নিতে পারেন, খেতেও ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, আজকে এই সুজির মিষ্টি রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।